প্রিয় দর্শক, যখনই রমজান মাস এগিয়ে আসছে ঠিক সেই সময় কিন্তু সক্রিয় হচ্ছে অসৎ ব্যবসায়ী, সিন্ডিকেট ব্যবসায়ী। আপনি যদি সয়াবিনের তেল কিনতে যান তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে বাজার থেকে দিনে দিনে সয়াবিনের তেল কিন্তু উধাও হয়ে যাচ্ছে। বিশেষ করে বোতলজাত যে সয়াবিনের তেল সেগুলো কিন্তু উধাও হয়ে যাচ্ছে। অর্থাৎ যেহেতু সরিষার তেলের দাম বৃদ্ধি পেয়েছে, সরিষার দাম বৃদ্ধি পেয়েছে এবং ধীরে ধীরে কিন্তু সয়াবিনের তেলের দামও বৃদ্ধি পাচ্ছে এবং আশঙ্কা করা হচ্ছে যে দামটা আরো বৃদ্ধি পেতে পারে। এই মুহূর্তে কিন্তু সক্রিয় হয়ে উঠছে অসৎ ব্যবসায়ীরা। যেহেতু খোলা তেলের দাম দিনে দিনে বৃদ্ধি পেয়েছে এবং যেগুলো বোতলজাত তেল সেগুলোর গায়ের উপর কিন্তু তার রেটটা লেখা থাকে, যার কারণে এর দামটা বৃদ্ধি করা কঠিন। অর্থাৎ গায়ের রেটের অপেক্ষা কিন্তু বেশি দামে কোনো কাস্টমার কিনবে না, যার কারণে বোতলজাত তেলগুলো ঢালা হচ্ছে খোলা তেলের ড্রামে এবং তারপরে বেশি দামে সেগুলো বিক্রি করা হচ্ছে। এবং দিনে দিনে আমরা খেয়াল করছি বাজার থেকে এই বোতলজাত তেলগুলো উধাও হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এমনই একটি নিউজ প্রকাশ করেছে দৈনিক যুগান্তর এবং নিউজটি হেডিং যেটি করা হয়েছে, বলা হচ্ছে বাজার থেকে উধাও হচ্ছে সয়াবিনের তেল, খোলা তেলের দাম বাড়ায় বোতলজাত তেল ঢালা হচ্ছে খোলা ড্রামে। আর প্রিয় দর্শক, তারপরে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিচ্ছে যে এখানে অসৎ ব্যবসায়ী যারা, তারা এখানে কারসাজি করছে, তারা এখানে কি করছে, সিন্ডিকেট করছে। এই বিষয় সম্পর্কে সরকারি নজরদারি যদি বাড়ানো যায় তাহলে এই ধরনের সিন্ডিকেট, এই ধরনের চক্র আস্তে আস্তে কিন্তু তাদের যে ইচ্ছা, অর্থাৎ রমজান মাসকে টার্গেট রেখে তারা এই কাজগুলো করছে। সরকারকে অবশ্যই এই বিষয়ে নজরদারি করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য তুলে ধরা হয়েছে, তার মধ্যে অন্যতম হলো যে সতেরো অক্টোবর পাম ও সয়াবিনের তেলের মূল্য সংযোজন কর পনেরো শতাংশ কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। এছাড়া উৎপাদন ও ব্যবসা পর্যায়ে সয়াবিন ও পাম তেলের মূল্য সংযোজন কর অব্যাহতি দেওয়া হয়েছে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত এই সুবিধা কার্যকর থাকবে। তবে মাসের ব্যবধানে লিটারে বিশ টাকা বেড়ে খোলা সয়াবিনের তেলের খুচরা বাজারে বর্তমানে বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা, আর লিটারে তিন টাকা বেড়ে বোতলজাত বিক্রি হচ্ছে একশো সাতষট্টি থেকে সত্তর টাকার সঙ্গে পনেরো দিনের ব্যবধানে পাম তেল ও রাইস ব্রান তেলের দামও লিটারে ছয় থেকে বিশ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। এদিকে সোমবার নয়াবাজারের মুদি বিক্রেতা মোহাম্মদ তুহিন বলেন যে পনেরো দিন আগেও পাঁচ লিটারের বোতলজাত সয়াবিনের তেল সাতশো নব্বই থেকে আটশো টাকায় তারা কিনে খুচরা পর্যায়ে আটশো আঠারো টাকায় বিক্রি করত।
এখন তা পাওয়া যাচ্ছে না। তার মানে এই যে বোতলজাত যে তেলগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে, এগুলো ড্রামে ঢালা হচ্ছে। এছাড়া বলা হয়েছে যে ডিলাররা ডিলাররা কিন্তু এখানে একটা কারসাজি করছে, অর্থাৎ ডিলাররা সংকট দেখিয়ে আটশো দশ টাকা দিয়ে বিক্রি করছে। এখন আটশো দশ টাকা দিয়ে কিনে আটশো আঠারো টাকা বিক্রি, তাদের তো কিছুটা খরচটা হয়, সেই খরচটা কিন্তু এখানে ওঠে না। তবে সরকার নির্ধারিত পণ্যের গায়ে লিখিত খুচরা মূল্য আটশো আঠারো টাকা, এবং যার কারণে কিন্তু তারা দামটা বাড়াতে পারছে না। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে এক লিটারের বোতলজাত সয়াবিন তেল একশো সাতষট্টি থেকে একশো সত্তর টাকা আর খুচরা বিক্রি হচ্ছে। এ তেল ডিলারদের কাছ থেকে একশো বাষট্টি টাকা দিয়ে কিন্তু এখন একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কিনতে হচ্ছে। রূপচাঁদা, তীর, বসুন্ধরা ফ্রেশ সহ সব কোম্পানি একই রেট ধরে দিচ্ছে। তার মানে এখানে যারা ডিলার আছে তারা কিন্তু বড় ধরনের সিন্ডিকেট করছে, সিন্ডিকেট করে তারা এই কাজটা করছে, অর্থাৎ যে দামে বিক্রি করার কথা তার থেকে কিন্তু বেশি দামে বিক্রি করছে। আহ প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা যেটি বুঝতে পারছি যে বড় ধরনের একটি সিন্ডিকেট কিন্তু এখানে সক্রিয় হচ্ছে। এখন প্রশাসনিক তৎপরতা, ভোক্তা অধিকার যারা হচ্ছে নজরদারির মধ্যে রাখছেন, তারা যদি এ বিষয়ে একটু নজরদারি করেন তাহলে হয়তো রমজান মাসে এই সিন্ডিকেটটা ভেঙে যাবে এবং মানুষ তার চাহিদা মতো সামর্থ্য অনুসারে তেল কিনতে পারবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন তেল সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।